মাশাআল্লাহ বন্ধুরা, একটা গুড নিউজ আছে, সেটা দেখাবো তোমাদেরকে। এই দেখো বন্ধুরা। So hello everyone, welcome to my YouTube channel. তো আজকে একটা অনেক সমস্যা হয়ে গিয়েছে আমার সাথে, যে আমার কবুতরগুলোকে সারাদিন কাজ ছেড়ে দেওয়া হয়নি। তো কবুতরগুলো ছেড়ে দেওয়ার জন্য চলে এসেছি। কবুতরগুলো ঘরের ভেতরে সব ছটফট করছে বাইরে বেরোবার জন্য, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো তো কবুতরগুলোকে ছেড়ে নিই, তারপর তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পায়রাগুলো কেমন ছটফট করছে বন্ধুরা। তো ঘরটা আমি খুলে দিই, প্রথম ওপরেরটা খুলে দিই, যারা বেরোনি তারা বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ সব কটা বেরোনোর জন্য রেডি হয়ে গেছে। দেখো একে একে সব বাইরে চলে এসেছে বন্ধুরা। তো পায়রাগুলোকে সত্যি আজকে সকাল থেকে সারাদিন খাবার দেওয়া হয়নি, আর এখন বাজে দুপুর তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, মানে বিকেল হয়ে গিয়েছে। আজকে একটা কাজ করছিলাম বাইরে, সেই জন্য আমি আজকে এদের খাবার দিতে পারিনি। তো দেখতে পাচ্ছ সব ছটফট করছে, তো সবগুলোই এখানে বাইরে বার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো এবারে ভেতরেটা, এবারে নিচেরটা খুলে দিই, দিয়ে তারপর এদেরকে গমটা দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ সবগুলো বার হয়ে গেছে। মাশাআল্লাহ বন্ধুরা, একটা গুড নিউজ আছে, সেটা দেখাবো তোমাদেরকে। একটা গুড নিউজ আছে, সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে কবুতরগুলোকে খাবার দিয়ে নিই, অনেকটা খিদে লেগে গেছে এদেরকে, ঠিক আছে। তো খাবারটা এদেরকে দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, খাবারটা দিয়ে দিই, তারপর তোমাদের দেখাবো। তো কবুতরগুলোকে এবার খাবারটা দিয়ে দিই, এরা সব অপেক্ষায় আছে। এই মুখটিটা সবসময়ের জন্য আমার কাছেই চলে আসে বন্ধুরা। এর অনেকটা খিদে লেগেছে, যা রে দিচ্ছি, এই নে, এই নে, এই নে। আমি বুঝতে পারছি বন্ধুরা অনেকটা খিদে পেয়েছে এদের, এই জন্য খাবারটা এদেরকে দিয়ে দিই। আর ভেতরে যে গুড নিউজ আছে ওটা তোমাদেরকে খুব শিগগিরই দেখাবো। আর একটা ভয় তো আর ধারে ঘুরছে, ওটা আসতেই পারছে না। ভয় করলে খাওয়া হবে না, ভয় কর খাওয়া হবে না। তো আমার এখানে যা পায়রা আছে বন্ধুরা দেখতে সবগুলো খাচ্ছে। তো এর মধ্যে একটা পায়রা বাচ্চা দিয়ে মানে ডিম দিয়েছে, ঠিক আছে। তো আজকে সেই বাচ্চাটা ফুটেছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। গমটাও শেষ হয়ে গিয়েছে, গমটাও নিয়ে আসতে হবে। আর এই অল্প কিছু গম আছে, এই গমটা আজকে এখন পুরোটাই দিয়ে দেবো। রোদ্দুর, প্রচুর রোদ্দুর বার হয়েছে, বিকেল হয়ে গেছে তাও রোদ। সবগুলো খেয়ে নিক, এরা সব খেয়ে নেবে, একটাও রাখবে না। মানে সকাল থেকে তো খাবার দেওয়া হয়নি, সেই জন্য ওদের প্রচণ্ড খিদে পেয়েছে, তো সবগুলোই খেয়ে নেবে, একটাও রাখবে না। আর পানিটাও মনে হচ্ছে এদের পানিটাও গরম হয়ে গেছে, এটা ফেলে দিয়ে নতুন পানি চেঞ্জ করে দেবো।
পানিটা এদেরকে দিয়ে দিই। সবাই পানিটা খাচ্ছে, খাবার খাওয়ার পরে পানি খাচ্ছে। তো এরপরে যাবো গিয়ে কবুতরের যে গুড নিউজটা আছে সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা বলেছিলাম যে খাবারগুলো সব করা শেষ করে ফেলবে, তো দেখো বন্ধুরা সব খাবারগুলো খাওয়া হয়ে গেছে এদের। এবার একটু বাইরে ঘোরাফেরা করবে। তো চলো, বলেছিলাম যে গুড নিউজটা দেখিয়ে দেবো, তো ঘরের ভেতরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা ঘরের ভেতরে ঢুকে গিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ এরা খুব শিগগিরই ডিম দেবে। আর এই হচ্ছে দেশি পায়রা, এরা খুব শিগগিরই ডিম দেবে, খ্যাট টেনে রেখে দিয়েছে, ঠিক আছে। এখানেও খ্যাট টানছে, এই মুখিটা একটা ম্যাট্রেসের সাথে জোড়া নিয়েছে। তো চলো গুড নিউজটা তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমার ঘরে নতুন বেবি চলে এসেছে, নতুন অতিথি। এটা সম্ভবত আজকেই ফুটেছে, হ্যাঁ কিছুক্ষণ আগেই ডিমটা ফুটেছে, ঠিক আছে, আজকেই ফুটেছে কিছুক্ষণ আগে। তো চলো ফেলে দিই, আর বাদ বাকিটা দেখি। ও বন্ধুরা এটাও খুব আজকের মধ্যে এটা ফুটে যাবে। আর এই যে ডিমটা আছে একটা একটা গন্ডগোল হয়ে যেতে পারে, কারণ এটা হচ্ছে অন্য একজনের ডিম, এই দেশিটার, ঠিক আছে, এর ডিম এটা। এরা আমার ঘরে আসার সাথে সাথে ডিম দিয়েছিল, তার জন্য ডিমটা আমি রেখে দিয়ে এদেরকে দিয়ে দিয়েছিলাম, কারণ ওরা ডিমে বসছিল না। তো কী আর করার, একটা ডিম খারাপ হয়ে গেছিলো, ফেলে দিয়েছি। আর এটা খুব শিগগিরই ফুটে যাবে। আর বাচ্চাটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর ফিটও করিয়ে দিয়েছে বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে। দেখা যাক কেমন কালার হয়। আর এদের মা বাবাকে তোমাদেরকে দেখাচ্ছি, চলো এদেরকে এখানে রেখে দিই, আর এই খোসাটা বাইরে ফেলে দিব। বাদ বাকি তো দেখতেই পাচ্ছ এখানে যে বলেছিলাম খ্যাট টানছে খুব শিগগিরই, তো এরা কারা খ্যাট টানছে সেটা তোমাদেরকে দেখাই। আর একটা সমস্যা বন্ধুরা হয়েছে, কবুতর লফটের ভিতরে দেখো পিঁপড়া ভর্তি হয়ে গেছে। তো বাচ্চার কি ক্ষতি করবে এটাই ভাবছি আমি। যদি বাচ্চার ক্ষতি হয় তাহলে আমি এখানে দেখো বন্ধুরা এখানে সব পিঁপড়া ভর্তি হয়ে গেছে। তো বাচ্চা যদি ক্ষতি করে তো ভালো করে একবার দেখে নিই, আমি অন্য ওষুধ নিয়ে আসবো। এখানে সম্ভবত কোনো পিঁপড়ে উঠতে পারবে না, হ্যাঁ উঠতে পারবে সমস্যা নেই, কিন্তু কিছু আমার এখানে করতে হবে, ঠিক আছে। পিঁপড়ে আসছে দেখতে পাচ্ছি, এখানে কিছু আমার করতে হবে, মানে ওষুধটা লাগাতেই হবে। এখানে পিঁপড়া মারা যে পাউডার পাওয়া যায় পাউডারটা এখানে দিয়ে দিতে হবে। চলো আমি আজকের মধ্যে নিয়ে আসবো বাজার থেকে। আর এই খোসাটা বাইরে ফেলে দিই। আর দেখো বন্ধুরা সব খাবারগুলো সাফ করে দিয়েছে, তো এটা বাইরে ফেলে দিই, ওখানে থাক, ঠিক আছে। তো এই যে ওর মা বাবা হচ্ছে দেখতে, ওই যে বন্ধুরা এই হচ্ছে ওর বাবা, যে বাচ্চাটা উঠেছে এই বাবা। আর এই যে বিশখানেকটা, এই যে বিশ বিশখানেকটা এটাই হচ্ছে মা বাবা। আর যে খ্যাট টেনে রেখে দিয়েছে সেটা হচ্ছে এই যে আমার দেশি, এই যে আমার দেশি, এরা খ্যাট টেনেছে, খুব শিগগিরই ডিম দেবে, আশা করি কালকের মধ্যে ডিম চলে আসতে পারে।
এখানে সবগুলো কি খাওয়া দাওয়া করছে জানি না, এরা খাওয়া দাওয়া করে নিক, তারপর এদেরকে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো। এরা খাওয়া দাওয়া করুক, সারাদিন ছাড়া হয়নি তাই জন্য এখন সব রিল্যাক্সে ঘোরাফেরা করে নিক, তারপরে এদেরকে ছেড়ে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে, কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর পায়রার বিষয়ে যদি অন্য কিছু জানার থাকে তো কমেন্ট বক্সে বলবে, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো পায়রার বিষয়ে কী জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো। আর বলছিলাম যে মুখিটা খ্যাট টেনেছে, এই যে এই ম্যাট্রেসের সাথে জোড়া নিয়েছে মুখিটা, ঠিক আছে। এর জন্য আমি জোড়া নিয়ে এসেছি আছে তোমরা জানো, এই যে এই মুখিটা আমি নিয়ে এসেছিলাম ওর সাথে জোড়া দেওয়ার জন্য, মানে এটা আমার বাড়ি ছিল, ওই মুখিটা নিয়েছিলাম, এটা মাদি ওটা নর, তো এটা জোড়া নেইনি, ঠিক আছে। তো ওর সাথে জোড়া নিয়েছে, এর সাথে জোড়াটা আমি দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক আমি দিতে পারি কিনা। আর যে বাচ্চা উঠেছে তার মা বাবা এই যে সামনে আছে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে। আর আর যদি কারোর যদি কারোর ভিডিও করার মানে এ থাকে তো আমাকে বলবে, আমি গিয়ে ভিডিও করবো সেলের জন্য বা ভিডিও পায়রা দেখানোর জন্য যদি ভিজিট করতে হয় তো আমি গিয়ে করবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন ঘাম বেরিয়ে গিয়েছে, এত মুখে মানে রোদ পড়ছে, পুরো শরীরটাই ঘামে ঘাম হয়ে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করবে, ভালো ভালো শেয়ার বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে। দেখো বন্ধুরা সবগুলো এখানে আছে, তো ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো এখানে ভিডিওটা আমি শেষ করছি, টাটা বাই।